আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। এটি সুখবর, এটি সুখবর সেটি হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন হতে চলেছে দুই হাজার পঁচিশে। এখানে নতুন যে পে কমিশন গঠন হচ্ছে সেটির দাবিগুলো কি কি, বিস্তারিত কি বলা হয়েছে নবম পে কমিশন সম্পর্কে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এটা একটি নতুন খবর, এখন থেকে বিস্তারিত দেখতে পাচ্ছি। বলা হয়েছে আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে এই কমিশনের প্রদান করা হয়েছে এবং কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। দেশে দীর্ঘদিন ধরে চলা উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের প্রকৃত আয় কমে যাওয়ার নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য এই পে কমিশন গঠন করা হয়েছে। সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন দুই হাজার পঁচিশের এখানে পে স্কেল কেন দরকার এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর আমরা আলোচনা করব এখানে দাবি দাওয়াগুলো নিয়ে। এক নম্বরে হচ্ছে পে কমিশন গঠনপূর্বক নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্বে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। সরকার চাপের মুখে পড়ে দশ থেকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা দিয়েছে, যা কর্মচারীদের বৈষম্য বাড়িয়েছে। দুই নম্বর হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশন গঠনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের ন্যায় সকল দপ্তর অধিদপ্তরের পদনাম পরিবর্তন সহ দশম গ্রেড উন্নতিকরণ এবং এক অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, বিদ্যমান গ্র্যাজুইটি আনুষিক আনুতোষিক হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাজুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশের ভিত্তিতে দশম গ্রেডে উন্নতিকরণ ও অধস্তন আদালতের কর্মচারী বিচার বিভাগীয় সহায়ক কর্মচারী হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্ম কর্মরতদের পদোন্নতি বা পাঁচ বছর পর বেতন স্কেল উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। সাত নম্বর হচ্ছে বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রা যাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের মানে অবসরের বয়সসীমা হচ্ছে বাষট্টি বছর নির্ধারণ করতে হবে। এ হচ্ছে নবম পে স্কেল যে গঠন করা হবে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।